ভর্তা বানিয়েছি এক বাটি, কিন্তু প্রশংসা এসেছে এক ঝুড়ি। আর এতটাই মজা, এতটাই ইয়াম্মি এই ভর্তাটা যে বলে বোঝাতে পারবো না। একেবারে ইউনিক স্টাইলে আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বিশ্বাস আপনারা কখনো এরকমভাবে ভর্তা বানিয়ে খাননি। একেবারে ইউনিক স্টাইলে এক প্লেট ভাতের জায়গায় 2-3 প্লেট ভাত আপনারা খেতে পারবেন অনায়াসে। আসসালামু আলাইকুম, আমি সুলতানাকে আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে একেবারে ইউনিক একটা স্টাইলে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এ হচ্ছে কি, এটা হচ্ছে লাউয়ের উপরের অংশ, যেটা নাকি অনেক শক্ত হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এটা যে লাউয়ের উপরের একটা অংশ। আর আমি লাউ রান্না করেছিলাম, ভাবলাম উপরের অংশ দিয়ে আমি এই ভর্তাটা বানিয়ে খাবো আজকে, দেখবো কিরকম হয়েছে। কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতটাই ভালো হয়েছিল, এতটাই ভালো হয়েছিল যেটা নাকি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদেরও ভালো লাগবে একটা ইউনিক স্টাইলে ভর্তা খাওয়ার জন্য। আমি লাউয়ের যে খোসা আছে সেটা দিয়ে কিন্তু আমি ভর্তা বানিয়েছি, আমার এই চ্যানেলে আছে, আপনারা চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। তারপর আমি ঝুড়ি করে কেটে নিয়েছি, কোনো প্রকার বাটাবাটির ঝামেলা কিন্তু এখানে নেই। আমি তারপরে লাউয়ের যে ঝুড়িগুলো একটু উঠিয়ে নিলাম। তারপরে আমি এখানে একটা মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে আমি শোল মাছের টুকরো নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো প্রকারের মাছ দিয়ে করতে পারেন, তবে শোল মাছ দিয়ে শীতের যেহেতু সবজিটাও শীতের আর মাছটাও শীতের মাছ, তাই এটা বেশি ভালো লেগেছে। হয়তোবা অন্য কোনো মাছ দিয়ে আমি কখনো ট্রাই করি না, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তারপর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি যে লাউর কুচিগুলো করে রেখেছিলাম সেই কুচিগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলে। আর এখানে একটু শক্ত, আমি অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম, কিন্তু আমি মনে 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 ভাবছিলাম যে এটা এমনিতে বুঝি গলে যাবে, কিন্তু না, লাউয়ের যে খোসা আছে সেটা অনেকই শক্ত, এটা সহজে গলতে চায় নাই, তাই আমি একটু পানি দিয়ে এটা গলিয়ে নিয়েছি। আর এটার কিন্তু স্ট্রাকচারটা ঠিক এরকমটাই হবে, এর বেশি কিন্তু আর সিদ্ধ হবে না। আর এর বেশি সিদ্ধ করলে ভর্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে না। যাই হোক, আমি কিন্তু লাউয়ের খোসার ঝুড়িটা উঠিয়ে নিলাম ফ্রাই প্যান থেকে। তারপর আমি সেই একই ফ্রাই প্যানে সামান্য পরিমাণ আবারও সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটাকে একটু ভেজে নিয়ে নিলাম। আর মাছটা কিন্তু আগে থেকে আমার ভাজা ছিল, আমি এক মাছ রান্না করেছিলাম, সেখান থেকে এক পিস উঠিয়ে রেখেছিলাম। এটা মনে মনে রেখেছিলাম যে ভর্তাটা এভাবে বানিয়ে দেখবো কিরকম লাগে, কিন্তু বুঝতে পারিনি ভর্তাটা যে এত মজা হবে, এত টেস্টি হবে ভর্তাটা। আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এরকমভাবে ভর্তা বানানো যায়। যাই হোক, তারপরে আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটা একটু ভালো করে ভেজে নেবেন। আর তেল দিয়ে যদি ভাজেন শুকনো মরিচটা তাহলে কিন্তু এই শুকনো মরিচ থেকে একটা স্মেল বের হয়, আর ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বেশি একটা ঝাল লাগে না তখন।
তারপরে আমি মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছটার কাঁটা বেছে নিচ্ছি। আর কাঁটাটা কিন্তু অবশ্যই সাবধানের সহিত বেছে থাকবেন, না তা না হলে কিন্তু এই শোল মাছের কাঁটাগুলো ছোট ছোট হয়, আর ছোট ছোট কাঁটা কিন্তু গলায় যদি আটকে যায় তাহলে কিন্তু আল্লাহ না করুক কোনো বিপদ আপদ যদি হয়ে যায়। যাই হোক, সবাই আমরা সাবধানের সহিত কাজটা করি। যে কোনো কাজ করতে গেলে সাবধানতার সহিত কাজ করাই আল্লাহর নামে করাই ভালো। তারপরে আমি সম্পূর্ণ মাছটা বেছে কাটা বেছে নিয়েছি। তারপরে এক পাশে রেখে দিলাম। রেখে তারপর আমি এখানে এক মুঠো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা পেঁয়াজের পরিমাণটা কিন্তু কম বেশি করতে পারেন। আর এখানে কোনো বাটাবাটির ঝামেলা নেই, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। তারপরে আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আমি ঝালটা একটু কম খাই, তাই আমি শুকনো মরিচ 4টা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। তাছাড়া আমার মরিচের ঝালটা কিন্তু অনেক বেশি, তাই আমি মরিচটা একটু কম দিই যে কোনো ভর্তার মধ্যে। তারপর আমি একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর আমি আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটা আর যে লাউয়ের কুচিগুলো আছে সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু একটা খুবই হেলদি ফুল একটা খাবার হয়ে গেল। এটা লাউটা শরীরের জন্য খুবই উপকারী, মাছটা শরীরের জন্য উপকারী। দুটো মিলেই কিন্তু ভর্তাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আমার ক্যামেরার কারণে ভর্তার যে কালারটা এটা পুরোপুরি আসতেছে না। তারপরে একটু আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর যখন মাছগুলো আর লাউগুলো ভেজেছিলাম তখন কিন্তু সরিষার তেলটা একটু রান্না করা হয়ে গিয়েছিল, তাই ওটার স্বাদটা কিন্তু সে আগের মতো থাকবে না, তাই কাঁচা সরিষার তেলের কিন্তু স্বাদটা একটু বেশি। এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। দেখুন কতটা ভালো হয়েছে, দেখলে মনে হচ্ছে যে ভাতটা খেয়ে নিই এখনই। যাই হোক আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।